ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله، صلى الله عليه وعلى آله وصحبه وسلم، الذي أكمل الله به قصر النبوة، أي ختم الله به النبوة وحكم أن لا نبي بعده، وأعلن في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. اللهم فهو الذي تم معناه وصورته ثم اصطفاه حبيبا بارئ النسم. اللهم صل على मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, ये दवा वही मिलेगी, मुझे ले चलो मदीना। अल्लाहुम्मा सल्ली अला মুহাম্মাদুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাতামাল্লাহু বিহিন নুবুওয়া ওয়া হাকামা আন লা নবিয়্যা বা'দাহু বালাগাল উলা বিকামালিহি।
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. কচাকাটা হাই স্কুল মাঠে আয়োজিত আজকের এই দ্বাদশতম ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি মাওলানা হানিফ উদ্দিন সাহাব, বারাকাল্লাহু ফি উমরিহি, হাজারাত উলামায়ে কেরাম, তুলাবায়ে এজাম, আজকের এই পরন্ত দুপুরে দূর দূরান্ত থেকে যারা আজকের এই মহতি মাহফিলে উপস্থিত হয়েছেন, স্বেচ্ছায় সানন্দে স্বতঃস্ফূর্তভাবে মনের আনন্দে শুধুমাত্র কোরআনুল কারীমের দুর্বার টানে প্রবল আকর্ষণে তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি মোবারক। সবটুকুন শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, যিনি আজকের এই মহতি মাহফিলে আমাদেরকে আসার ও বসার তৌফিক মেহেরবানি করে দান করেছেন। সেজন্য আসুন আমরা সকলে একবার অবনত চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে সমবেত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। অগণিত অসংখ্য দরুদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি, সকল নবী রাসূলগণের মাথার তাজ, শামসুল হিদায়াত, বদরুদ্দুজা, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন আল মুরসালিন, আফতাব নবুয়ত, শাহনশাহ রিসালাত, সরকার দো জাহাঁ, সুলতানুল মদিনা, নবিয়ুল আম্বিয়া, হুজুর আকরম, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, সৈয়দিনা হাবিবিনা শফিঈনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যাকে আজ থেকে ১৫০০ বছর আগে প্রেরণ করেছেন সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী ও রাসূল হিসেবে, যার পরে আজ পর্যন্ত অবশ্যই কোন প্রকার নবী কিংবা রাসূল অবশ্যই আসে নাই, অবশ্যই এখনো নাই, অবশ্যই কিয়ামত পর্যন্ত আসবে না। সম্মানিত সুধী, আপনারা দিনের বেলা কষ্ট করে এসেছেন, দুপুর বেলা কেউ খেয়ে আর কেউ না খেয়ে, ঠিক না? আমি প্রত্যন্ত অঞ্চলে রাতে যেতে পারি না, দিনেই আসি। কিন্তু আপনাদের এলাকাটা এতটা প্রত্যন্ত, এত ভিতরে, তা আমার কল্পনাতেও ছিল না। আসতে অনেক দেরি হয়েছে, প্রায় 4 ঘন্টা লেগেছে এয়ারপোর্ট থেকে সৈয়দপুর। আসতে খুব কষ্ট হয়েছে, দুঃখ পেয়েছি, কষ্ট পেয়েছি, ব্যথা বেদনার বোঝা নিয়ে এসেছি, কিন্তু আপনাদের এই সুন্দর চেহারাগুলো দেখে আমার সব কষ্ট দূর হয়ে গেছে। সত্যিকার অর্থেই আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগজু ফিল্লাহ, আল্লাহর জন্যই ভালোবাসা, আল্লাহর জন্যই দুশ্মনী, ঠিক না? যে আপনারা এখানে এসে বসে আছেন, শুধু কোরআন শুনতে এসেছেন, আল্লাহর কোরআন থেকে কথা শুনবেন। আর আমাকে যে ভালোবেসেছেন, আপনাদের সাথে আমার আত্মীয়তার সম্পর্ক নাই, রক্তের সম্পর্ক নাই, রাজনৈতিক সম্পর্ক নাই, সামাজিক সম্পর্ক নাই, একটাই সম্পর্ক, আপনার আমার দ্বীনি ভাই, আমি আপনাদের দ্বীনি ভাই। এই ভালোবাসাটার ভিত্তি হলো আল হুব্বু ফিল্লাহ। বলেন সুবহানাল্লাহ। আপনারা দীর্ঘক্ষণ বক্তব্য শুনেছেন আগ থেকে। আমি আজকে আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরা তাওবা থেকে 119 নম্বর আয়াত। আপনাদের ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তির লক্ষ্যে নির্ভরযোগ্য মুফাসসির এবং মুহাদ্দিসগণের দৃষ্টিকোণ থেকে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। যদি আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে তৌফিক ভিক্ষা দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। ভূমিকাতে একটি কথাই বলবো, আপনারা যারা এসেছেন আর বসে আছেন, এখানে আসার পেছনে বসার পেছনে পার্থিব, জাগতিক, রাজনৈতিক, অর্থনৈতিক কোনো স্বার্থ আছে? আমরা এসেছি শুধুমাত্র আল্লাহ তার হাবিবের রেজামান্দি হাসিল করার জন্য, ঠিক না?
আপনারা আশ্চর্য হবেন, আনন্দিত হবেন, আল্লাহ তাআলা আপনাদেরকে পছন্দ করেছেন। হলো না? বড় একটা শ্বাস নিয়ে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ যে পছন্দ করেছেন তার প্রমাণ কি? আল্লাহ যে বান্দাকে পছন্দ করেন, আল্লাহ তাকে দ্বীন শিখার সুযোগ করে দেন, আল্লাহ তাকে দ্বীনের দীক্ষা দেন, আর তাকে দ্বীনের সমজদার বানায় দেন। এটা আমার কথা নয়, সহিহ বুখারীর হাদিস। সহিহ বুখারীর কিতাবুল ইলমে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত হয়েছে। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ রাব্বুল আলামিন তার যে বান্দার কল্যাণ চান, ভালো চান, আল্লাহ তাকে দ্বীনের সমজদার বানায় দেন। ফাক্কাহা ইউফাক্কিহু মানে ফকিহ বানানো। কি বানানো? ফকিহ বানানো। মাইকম্যান, কি সমস্যা? হ্যাঁ না, বারবার ধরবা না। হরেন যেটা চলতেছে, স্পিকার ডিব্বা ডিব্বা চলে, ঠিক আছে। এটা একবার সেটিং করে তুমি অন্তত এক হাত দূরে বসবা। ফাক্কাহা ইউফাক্কিহু মানে ফকিহ বানানো। ইউফাক্কিহু ফিদ্দীন এর মানে ইয়াজআলহু ফাকিহান ফিদ্দীন। আল্লাহ যাকে পছন্দ করেন, যে মুমিনকে আল্লাহ তার দ্বীনের শিক্ষা দিয়া দ্বীনের সমজদার বানায় দেন। বলেন সুবহানাল্লাহ। খুশি হন নাই? আল্লাহ পছন্দ করছেন, খুশি হন নাই? সুবহানাল্লাহ। দ্বিতীয় কথা হচ্ছে, একটু পরই তো আমরা মুনাজাত করব, করব না? এককভাবে না সম্মিলিতভাবে? ওই সম্মিলিত মোনাজাত দুই হাত মুখে লাগার সাথে সাথেই জিন্দেগীর সব সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। এটা আমার কথা না। ইমামে হাইসামি মাজমাউজ জাওয়ায়েদ হাদিসের কিতাবের মধ্যে বর্ণনা করেছেন, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আমার কোন উম্মত যদি দোয়া করে, বাকিরা যদি তার সঙ্গে সম্মিলিতভাবে আমিন আমিন বলে, আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতের সম্মিলিত মুনাজাত কবুল করে নিবে।
সুবহানাল্লাহ। তাহলে আমরা একটু পরে, আওয়াজটা তো ধরে ফেলছে, আগের মতো একটু ছেড়ে দাও না, মাইক ভালো আছে, ও সেটিং করতে একটু সময় লাগবে। তো এই যে একটু পর মুনাজাত করব, গুনাহগুলো মাফ হয়ে যাবে, এতে আমরা খুশি? আমরা খুশি, আমাদের মালিক খুশি। বেজার শুধু শয়তান। বেজার কে? শয়তান। এখন শয়তানের সব চেষ্টা ব্যর্থ হয়েছে, একটা বাকি আছে, মুনাজাতের আগে উঠানো যায় কিনা। আমরাও নেক নিয়ত করে শয়তানের নাপাক গালে একটি চপেটাঘাত করতে চাই। আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মুনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহ কবুল করুন, আল্লাহ মঞ্জুর করুন, বলুন আল্লাহুম্মা আমিন। এবার আমার অনুরোধ, যে ভাইরা দাঁড়িয়ে আছেন আল্লাহর হস্তে বসে যান। যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে বলছি, এবং যারা মূল প্যান্ডেল থেকে দূরে আছেন, সবটুকুন রহমত আর উপকার পেতে আপনারা মূল প্যান্ডেলে এসে বসে যান। আলহামদুলিল্লাহ আমাদের প্যান্ডেল ভরে গিয়েছে, বাইরেও বিছানা আছে, আপনারা ওখানে বসুন। এখন যে রোদ, এটা কষ্টদায়ক রোদ না, অনেকটা আরামদায়ক রোদ। এই সুযোগে একটু শরীরটাও ছেঁকে নিলেন, সমস্যা কি? সম্মানিত সুধী, আলোচনায় প্রবেশ করছি, আমার সঙ্গে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাক দিয়ে বলেন, হে ইমানদারগণ, বিশ্বাসীগণ, ইত্তাকুল্লাহ, মহান আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর সত্যবাদীদের সঙ্গী হও। সুবহানাল্লাহ। কয়টা নির্দেশ? দুইটা। ইহকালীন কল্যাণের সমস্ত কথা আর পরকালীন মুক্তির যত কথা আল্লাহ এই এক আয়াতে কয়েকটা শব্দে বলে দিয়েছেন। তোমরা মহান আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সঙ্গী হও। সুবহানাল্লাহ।
আল্লাহকে যে ভয় পায় ঈমান আনার পরে, তাকে বলা হয় মুত্তাকি। কি বলা হয়? সবকিছুর আগে ঈমান, ঈমানের আগে কোনো কিছু নাই। ঈমান আনলে মুমিন, তারপর শরীয়ত মানলে ওইটা ইসলাম, আপনি মুসলিম। আর যখন পুরাপুরি আল্লাহকে ভয় করতে পারবেন, গুনার কাজ ছেড়ে দিবেন, আপনি মুত্তাকি, মুহসিন। সুবহানাল্লাহ বলেন। ঈমানের আগে কোনো কিছু, সুবহানাল্লাহ। ঈমান আনলে কি মুমিন, শরীয়তের বিধানগুলো মানলে মুসলিম। আল্লাহকে ভয় করে আপনি যখন তাকওয়ার চূড়ান্ত স্তরে চলে যাবেন, আপনার নাম মুহসিন, আরেক নাম মুত্তাকি। বলেন সুবহানাল্লাহ। আপনি ঈমান যদি আনেন, মুমিন হন, মৃত্যু যদি ঈমানের সাথে হয়, কোনো সন্দেহ নাই আল্লাহ আপনাকে বেহেশত দিবেন। তবে আপনার কাছে গ্যারান্টি নাই যে আপনি বিনা আযাবে বেহেশত পাবেন না আযাবের পরে, অর্থাৎ ফার্স্ট চান্সে না সেকেন্ড চান্সে, এই গ্যারান্টি আপনার নাই। কিন্তু আপনি যদি মুমিন হন, অবশ্যই আপনি বেহেশত পাবেন, যেহেতু আল্লাহর সাথে তার হাবিবের ওয়াদা। আল্লাহ তার হাবিবের প্রত্যেক ইমানদার উম্মত যত বড় গুনাহগার হোক তাকে বেহেশত দিবেন, যদি তার আমলনামায় শিরক আর কুফরের গুনাহ না থাকে। শিরকের গুনাহ, কুফরের গুনাহ না থাকে। সুবহানাল্লাহি বিহামদিহি। কথাটির পক্ষে একটা দলিল দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে সূরা দোহাতে ওয়াদা করেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার রব আপনাকে আল্লাহ তাআলা আখিরাতে এত বেশি নিয়ামত দিবেন, এত বেশি আপনার কথা শুনবেন, আপনি রাসূল রাজি হয়ে যাবেন। এটা আল্লাহর ওয়াদা, তার হাবিবের সাথে ওয়াদা। সুবহানাল্লাহ বলবেন না? চিন্তা করেছেন মুসলমান, আদম থেকে ঈসা পর্যন্ত লাখের উপর নবীর চেষ্টা হবে আল্লাহকে কেমন করে রাজি করা যায়, আর আমার আল্লাহর চেষ্টা হবে হাসর ময়দানে কেমন করে আপন হাবিবকে রাজি করা যায়। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এটা আল্লাহর ওয়াদা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার রব আপনাকে আল্লাহ এত বেশি নিয়ামত দিবেন আখিরাতে, এত বেশি আপনার কথা শুনবেন যে আপনি রাজি হয়ে যাবেন।
ইমামে কুরতুবী তাফসীর কুরতুবী দশম খণ্ডে এই আয়াতের ব্যাখ্যা করতে যেয়ে লিখেন, হিসাব নিকাশের পরে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাতুল ফেরদাউসে 1000 নূরের প্রাসাদ দিবেন। অতঃপর আল্লাহ ডাক দিয়ে বলবেন, হাল রাদিতা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি কি রাজি হয়েছেন নাকি? আল্লাহর হাবিব ডেকে বলবেন, মালিক, আমার রক্ত ঝরা দিনের কালেমা বিশ্বাস করেছে এমন অসংখ্য ইমানদার এখনো তো জাহান্নামে আছে, যতক্ষণ তারা জান্নাতে না যায় আমি রসুল কেমন করে রাজি হব? সুবহানাল্লাহ। আয় আল্লাহ, আমার রক্ত ঝরা দিনের কালেমা বিশ্বাস করছে, ইমানদার, কিন্তু গুনাহ করছে, জাহান্নামে আছে।